ব্লকেজ ছিল।
ওনার মেয়ে।
আমি দীর্ঘকাল আমি ময়ূরী, আমি দীর্ঘকাল ওর কাছে থিয়েটার করেছি। আমার বাবা উনি, আর আমার পাশে রয়েছেন সুব্রত চৌধুরী, সুন্দরম নাট্য সংগঠন, যেটাতে ওরা রয়েছেন। আমি আলাদা থিয়েটার করেছি, কিন্তু আমরা এখন এই মুহূর্তে আমরা সবাই ওনাকে শ্রদ্ধা জানাতেই এখানে এসেছি। 3টের সময় রবীন্দ্র সদনে সরকারের পক্ষ থেকে ওনারা একটা ওখানে জমায়েতের ব্যবস্থা করেছেন, সেখানে আপনারা শ্রদ্ধার্ঘ্য জানাতে পারেন। আর উনি চক্ষু দান করে গেছেন কলকাতা মেডিকেল কলেজ থেকে, ওনার চোখটা নিতে আসছে। আমাদের ভালো লাগছে যে ওনার চোখে দুজন মানুষ দেখতে পাবেন। এটা আমার কাছে আজকে বাবার মৃত্যুদিনে এইটা আমার কাছে একটা আনন্দের খবর। এই মুহূর্তে আমার মা খুব অসুস্থ, আমি মায়ের কাছে যাচ্ছি। সবাই আপনারা আমার নমস্কার নেবেন। উনি শেষ অবধি ওনার নাট্যদলের সংগঠনেই ছিলেন সুন্দরমে, সেই জন্য সুন্দরম নাট্যগোষ্ঠী ওখানেও ওনাকে নিয়ে যাওয়া হবে। সেগুলো সমস্ত ওরা যেভাবে ঠিক করছেন সবাই মিলে, এবং ইন্দ্রনীল সেন মাননীয় মন্ত্রী আমার সঙ্গে যোগাযোগ করেছেন। ব্রাত্য বসু ওনার প্রথমবার যখন ওনার মেডিকেল কন্ডিশন খুব খারাপ হয়েছিল 5 মাস আগে, 5-6 মাস আগে ফেব্রুয়ারি মাসে, তো তখন ব্রাত্য বসু সমস্তটা করেছিলেন এবং ওনার পেসমেকার বদলে সব কিছু উনি করেছিলেন, আর খুব প্রচারহীনভাবে উনি করেছিলেন। মানে আমি এটা না বললে আপনারা জানতেই পারতেন না, এতটাই উনি করেছিলেন। কারণ উনি আমার বাবাকে খুব ভালোবাসতেন, তো মনোজবাবু ওনাকে শেষে দেখতে চেয়েছিলেন, উনি এসে দেখাও করে গেছেন। এইটুকুই এই তরফে ব্যাপার ছিল। আর এখন উনি ওনার নাট্যদল সুন্দরমে যাবেন, সুন্দরম থেকে ওরা না একাডেমি অফ ফাইন আর্টস নিয়ে যাবে। আমাদের থিয়েটার কর্মীদের যেটা গয়া কাশি আমরা বলি, সেই জায়গাটায় সুব্রতরা নিয়ে যাবেন। তারপরে ইন্দ্রনীল সেনরা ওনারা ওই রবীন্দ্র সদনে নিয়ে যাবেন। সেখানে
সেটা রাজ্য সরকার।
I don't know, তবে আমার বাবার গান স্যালুট না হলেও আমি একটু দুঃখ পাবো না, কারণ উনি খুব সাধারণ মানুষের মতো বেঁচেছেন, সেটাই চেয়েছিলেন। ওনার চিকিৎসা ওনার অর্থেই হয়েছে, সেটা 15 লাখ হোক আর 5 পয়সা হোক, সেটা ওনার অর্থে হয়েছে। উনি খুব সাধারণভাবে বাঁচতেন। আমার গান স্যালুট হচ্ছে বা হচ্ছে না, আমি এটা নিয়ে কোনো কোয়ারি করিনি। সত্যি কথা, হবে কি নাও আমি জানি না, আমি কোনো কোয়ারি করিনি। মানুষ ওনাকে ভালোবেসেছেন, উনিও একদম মানুষের সঙ্গে নেমে মানুষের সমস্যা নিয়ে নাটক লিখেছেন।
তো মানুষ এসছেন, আপনারাও এসছেন, তো এটাই ওনার কাছে যথেষ্ট। উনি বেঁচে থাকলেও এটাই বলতেন বোধহয়, আমার সেটা মনে হয়। এই ব্যাপার। তবে ইন্দ্রনীল সেন আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, ওনাকে।